আসসালামু আলাইকুম। ইমুতে কল দিলে দেখা যায় না, আপনাকে কেউ ইমুতে কল দিতেছে, রিংটোন বাজতেছে, ফোন ভাইব্রেশন করতেছে, কিন্তু ডিসপ্লেতে আসতেছে না, আপনি দেখতে পারতেছেন না। মাত্র দুইটা সেটিংস করলে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই সেটিংসটা করতে পারে এবং ইমোতে কে কল দিতেছে সেটা দেখতে পারে।
ইমুতে কল দিলে দেখা যায় না, এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, প্রতিটা ফোনেরই অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন থাকবে। আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কোনো কিছু করতে হবে না, এখানে অনেকগুলো অ্যাপস দেখাবে। নিচে দেখেন সি অল ছিয়াশি অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে। আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি imo যে অ্যাপসটা আছে এটাকে আপনি খুঁজে বার করবেন। তো আমি এখানে আমার imo অ্যাপসটাকে খুঁজে বার করতেছি। যারা ভিডিওটি দেখতেছেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। এখানে দেখেন imo বেটা লেখা আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে নোটিফিকেশন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নোটিফিকেশন এরকম অফ করা আছে। অফ করার কারণে কিন্তু আপনাকে কেউ কল দিলে সেটা ডিসপ্লের উপর আসতেছে না, শুধুমাত্র রিংটোন বাজতেছে। আপনি এটাকে অন করে দিবেন। দেখেন এখানে লেখা আছে কল, এই যে কল সার্ভিসটা এরকম বন্ধ করা ছিল আপনি চালু করে দিয়েছেন, ইনকামিং কল এরকম বন্ধ করা ছিল আপনি চালু করে দিয়েছেন। এখন কিন্তু আপনাকে কেউ কল দিলে আপনার ডিসপ্লের উপর আসবে, আপনি দেখতে পারবেন যে কে আপনাকে কল দিতেছে। নোটিফিকেশন বন্ধ করার কারণে কিন্তু আপনি বুঝতে পারেন না যে কে আপনাকে কল দিতেছে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।